ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ নিয়ে এসেছি আজকে আরেকটি উপকারী টোটকা, বড়ি সমস্যাओं का ছোটা উপায়। দর্শকগণ, আরেকটি কথা আপনাদেরকে টোটকার আগে বলি, এই চ্যানেলটি আমার, টোটকাকে ঘরে ঘরে পৌঁছাবার জন্য আমার এই প্রচেষ্টা। আপনাদের কাছে আমার নিবেদন, এই টোটকাটাকে লাইক করুন, আমার চ্যানেলকে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। দর্শকগণ, টোটকা ঘরে ঘরে পৌঁছিয়ে দিন, যাতে লোক মিনিমাম খরচা দিয়ে নিজের অ্যাস্ট্রোলজির ম্যাক্সিমাম উপকারটি পায়। এটি আমার একটি সংগ্রাম, এটি আমার একটি চেষ্টা, এটি আমার একটি প্রচেষ্টা। আপনাদের সহযোগিতার কামনা করি। দর্শকগণ, মনে রাখবেন, একটি ব্যক্তির জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে গ্রহটি সবল থাকা ভীষণ জরুরি, যে গ্রহটি আপনাকে নিয়ন্ত্রণ করে, আপনার আত্মাকে পাওয়ার দেয়, আপনার উইল পাওয়ারকে সশক্ত করে, আপনাকে সহি রাস্তা দেখায়, এই গ্রহটির নাম হচ্ছে সূর্য। হরস্কোপে যদি সূর্য ভালো থাকে, পাওয়ারফুল থাকে, মলিন না হয়, পাপ গ্রহের সঙ্গে না থাকে, তাহলে বলা হয় কি কি আপনি লাভ পেতে পারেন। সূর্য ভালো থাকলে আপনার আর্থিক স্থিতি ভালো হবে, গ্যারেন্টি। প্রত্যেকটি অ্যাস্ট্রোলজার একই আওয়াজে এই কথাটি বলবে, এটার দ্বিতীয় বিকল্প নেই। সূর্য ভালো থাকলে আপনার শাক প্রতিষ্ঠা ভালো থাকবে। আপনার কাছে টাকা না থাকলেও লোকে মনে করবে আপনার অনেক টাকার মালিক। এটাও সর্ববিদিত, পুরো দুনিয়া জানে। রবি আপনার শাক প্রতিষ্ঠাকে স্ট্রং রাখে। দর্শকগণ, তৃতীয়ত, রবি যদি ভালো থাকে, আপনার will power, मैं कुछ कर लूंगा, तोड़ दूंगा, फोड़ दूंगा, নিজের জীবনে জিরো থেকে সর্বোচ্চ শিখরে ওঠার একমাত্র গ্রহ রবি। এর হাত পা বেঁধে, রবির জাতককে যদি হাত পা বেঁধে মরুস্থলে ফেলে দেন তাহলেও রোজগার করে নেবে। অদ্ভুত। বলা হয় একশোটি লোকের মধ্যে সে একা যুদ্ধ করে চলে আসতে পারে। এত দিলের, এত সাহস, কুটে কুটে ভরা থাকে। অত্যন্ত নীতিবান, অত্যন্ত নীতিবান, টাইমিংকে ভীষণভাবে মেনটেন করে। রবি যে টাইমে উদয় হওয়ার কথা সে টাইমে উদয় হয়, যে টাইমে অস্ত হওয়ার কথা সে টাইমে অস্ত হয়। সিস্টেমেটিক, একটা সিস্টেমে চলে। বলা হয় রবি নিয়মকে পালন করে। সততার দ্বিতীয় নাম রবি, সততার দ্বিতীয় নাম রবি। আপনার হরস্কোপে, আপনার কুণ্ডলিতে রবি ভালো, তো বাকি যদি আটটি গ্রহ খারাপ থাকে, একা রবি সবাইকে নিয়ন্ত্রিত করে নেয়। অদ্ভুত। দর্শকগণ, যদি এই রবি নির্বল থাকে, আপনি ঋণগ্রস্ত বোঝাতে, মানে আপনাকে সুইসাইডও করার পরিস্থিতি তৈরি করে দেবে। রবি যদি নির্বল থাকে তাহলে কত দুষ্টু, কি অদ্ভুত কাণ্ড, আপনাকে প্রথম উপরে উঠাবে। রবি যদি হরস্কোপে নির্বল থাকে, প্রথমে আপনাকে উপরে উঠাবে, ধড়াম করে উপর থেকে নিচে ফেলবে, খাওয়ার জন্য জল পাবেন না। দর্শকগণ, রবি যদি নির্বল থাকে, কর্জার বোঝ, অপমানের জ্বালা আপনার জীবনকে নরকীয় করে দেবে, নরকীয় করে দেবে। এবং এই রবি যদি খারাপ থাকে তাহলে মনে রাখবেন একটি কথা আছে জ্যোতিষে, প্রবাদ, আগার সমস্যা হ্যায় তো সমাধান হ্যায়। কখনো নিরাশ হবেন না জীবন থেকে, প্রত্যেকটি জিনিসের সমাধান আছে। আগার সমস্যা থাকলে সমাধান আছে, যদি শয়তান থাকে তাহলে ভগবান আছে।
তাই দর্শকগণ, যাদের হরস্কোপে রবি নির্বল, যাদের কর্জা রোম রোম ভরে গেছে, যারা বিষাদ বেদনাতে ভুগছে, যাদের শাক প্রতিষ্ঠা দুর্বল হয়ে গেছে, যাদের মান সম্মান হারিয়ে গেছে, তাদের জন্য এই টোটকা। দর্শকগণ, ভোরবেলায় যখন সূর্য উদয় হয় তখন এক লোটা জল তামার পাত্রে, তার মধ্যে অক্ষত মানে চাল দিয়ে, তার মধ্যে অক্ষত মানে চাল দিয়ে এই তামার জলটি আপনি পূর্ব দিকে যেদিকে সূর্য উদয় হচ্ছে সেদিকে ওম সূর্যায়ে নমঃ, ওম সূর্যায়ে নমঃ, ওম সূর্যায়ে নমঃ তিনবার উচ্চারণ করবেন। আপনার সকালের প্রথম মন্ত্র, প্রথম ধ্বনি, যদি এতক্ষণ যতক্ষণ আপনি এটা করছেন না চুপ থাকতে পারেন, আর প্রথম ধ্বনি যদি এটা বের হয় তাহলে মনে রাখবেন টোটকার দুনিয়াতে বেতাজের বাদশাহ আপনি হয়ে যাবেন। এটি একটি সাধনা, এটি একটি মেডিটেশন, এটি একটি ক্রিয়া, এটি একটি টোটকা। দর্শকগণ, এটাকে আপনান আর নিজের জীবনকে সাত প্রতিষ্ঠাতে বন্ধন নিয়ে নিন। আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।